বাংলাদেশ যেটা করবে এবং করে, মানে অলরেডি শুরু করেছে, বাংলাদেশ ওই আইএসআই এর মদতে বেশ কিছু জঙ্গি, বেশ কিছু সন্ত্রাসবাদী পুষবে, যাতে সময় সুযোগ মতো ভারতে পুশ করা যায় তাদেরকে। কিন্তু বাংলাদেশ যদি পাকিস্তানকে কোনো মিলিটারি অপারেশনের সুযোগ দেয়, তাহলে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সেটা সবচেয়ে বড় ভুল হবে। যদি এরকম অনেকে স্পেকুলেট করছেন, ভাবনা চিন্তা করছেন যে ইস্টার্ন ফ্রন্ট থেকেও কি অ্যাটাক হবে বাংলাদেশের মাটি থেকে, আমার মনে হয় না সেরকম কিছু হবে। বাংলাদেশে আইএসআই, অন্যান্য গোষ্ঠী, তারা সন্ত্রাসবাদী জঙ্গি হানা করবে। আরেকটা ব্যাপার আছে, চিকেনস নেক, যেটা ওপরে নজর কিন্তু, যেটা একটু ভালনারেবল বলে মনে হয় প্রতিরক্ষার দিক থেকে, ওপাশে চায়না, এদিকে বাংলাদেশ, এইটা কিন্তু প্রচণ্ডভাবে সুরক্ষিত রাখতে হবে এই মুহূর্তে।